আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. আজকে বারান্দায় বসে রইছি, যাব ওই পাড়ায়, আমাদের পার্টি আছে, ওই পার্টির জন্য প্রোগ্রাম কেমনে কিভাবে কি করব না না করব, আর কি কি, হ্যাঁ আজকে আজকে খানা নাই, আর কি কি করব কিভাবে অ্যারেঞ্জ করবো এসব এসব বিষয় আর কি আলোচনা করব।
আমু খানা।
আপনারা দেখতে পারবেন ছোটখাটো একটা বিয়ে পার্টির আয়োজন হইতেছে।
বিয়ে।
ইয়া এখন যাইতেছি ওই পাড়ায়, বলছে সবাইকে কয়টার সময় 5 o'clock যাইতে বলছে। অ্যাকচুয়ালি ইয়া 5 o'clock হয়ে গেছে না আমার এখন। আমি নামাজ পড়ি না, আসলে তো আজানই দেয় নাই, দিছে আজান দিছে।
দিব এখন।
আমি ওই বাসায় যাইয়া তারপরে পড়বো। চলেন যাই একটু আমার সবজি খেতে সুতা নিয়ে নিছি, শুধু একটা চিচিঙ্গা গাছ উপরে বাইন্দা দিব আর কি। আজকে একটু তার তো টাঙ্গাইছে, যে তারের মাঝে একটু ভেবে টাঙ্গাই দিলে হয়তো রাতের দিকে আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আবার এটা সুতাটা নিলাম। চলো মা, এই যে দেখো এখানে আরো কলি করতেছে, দেখছো মা কত আসো এখানে। আমি ভাবছি এটি মনে হয় হইব না, এই যে দেখো অনেক কলি করতেছে না, সুন্দর মাশাল্লাহ। টব আনি নাই গে, এরপরও কত ফুলের গাছ জানতাছি
ফুলেরা ভাবি আসো প্লিজ।
পড়ে যাইতে লাগছিল আজকেও, দেখছো। এখানে কি গাছ বানতে আনছি সেটা দেখাই আপনাদের। এই যে ঝিঙা গাছ দেখেন, ঝিঙা ধরে গেছে, এ পর্যন্ত মাচায় উঠাইতে পারি নাই। আজকে তো যে একটা লোক নিয়ে আসছে আপনাদের ভাইজান, নিয়ে একটু কাজকর্ম করাইয়া চলে গেছে। আর এই যে এটা হইছে মাচা বানাইছে, মাচাটা সুন্দর হয়েছে না মা? অনেকই সুন্দর হয়েছে। এই যে লাউ গাছ হইতেছে, মিষ্টি কুমড়া তো খাইতেছি। এদিকে আবার হইছে এই যে কলমি গাছ, কলমি শাক আর কি, সরি। আর ইমিডিয়েটলি আমার বানানো লাগবে। এইদিকে কিন্তু আবার কি গাছ বলে এটা, বেগুন গাছও আছে। ইমিডিয়েটলি আমার বাদ তৈব চিচিঙ্গা গাছ। এই যে দেখেন চিচিঙ্গা গাছ কোথ থেকে কই গেছে, আমার সজনা পাতা সহ নিয়ে নিছে। এই চিচিঙ্গা আবার দৌড়া গেছে। এটা শুধু মা এটা ধরো একটু, পরে এটার মাঝে প্যাঁচ লাগাই আমার গাছ নষ্ট হয়ে যাইব। আমি অ্যাকচুয়ালি চাইছিলাম না ওই লোকটারে দিতে, আমি চিন্তা করতেছি গাছটা না জানি নষ্ট হয়, গাছটা না জানি নষ্ট হয়, কিন্তু আলহামদুলিল্লাহ গাছ আমার কিছুই হয় না, সব ঠিকঠাক আছে।
আমি আপনাদের ই দেখাইতেছি চিচিঙ্গা, কেউ কেউ আবার কইটা বলেন, কেউ আবার ওই যে শারমিন সুমি ওরা শুনছি আবার কুশি বলে, আমি জানি না। আমাদের এলাকায় কইটাও বলে, কইটা তো হচ্ছে একটা জাত যেটা খাটো ওটা, আর চিচিঙ্গা হচ্ছে যেটা লম্বা ওইটা। মায়ের দিকে নিয়ে আসো, আমি দেখাই কইটা দেখাই। এই যে কইটা, তুমি দেখছো মা? হ্যাঁ, এই যে এইখানে আছে, তারপরে এই যে এইখানে আছে, তারপরে এই যে এইখানে আছে, এই যে আছে, এই যে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা দোয়া করেন সুন্দরভাবে যে সই সালামত এগুলো বড় হয়, আর যে খাইতে পারি আর দিতেও পারি। আর ওই যে ওই মিষ্টি কুমড়াটা আপনাদের ভাই একটু আগে কাইটে নিয়ে গেছে যে, ওইটা আমি ওই পাড়া দেওয়ার জন্য কাটছি আজকে। আমি আমার ভিডিওতে বলছিলাম না যার যা লাগে ওরা বলতে, তো সেই দিন আবার সুমি দেখছিল ভিডিও, তখন সুমি বলছে যে ভাবি তা আছে যে যদি যেটা আছে তো ওটুকু আমি দিতে চাইছিলাম হাফটুকু, পরে ও বলে যে শরীর লাগছে ভালো লাগতেছে না আসতে, এজন্য পরে আসবো, পরে মা সুতা দেওয়ালা। এখন এটা দিতে দিতে দেখেন ওইটাও বড় হয়ে গেছে। এই যে এটার মধ্যে চিচিঙ্গা ধরছে মাশাল্লাহ। মোটা সুতা নাই কেন, নাহলে ওই মোটা সুতা দিয়ে অ্যাকচুয়ালি বানতাম, যেই বাতাস আবার সুতারি আবার কাইটা যায় নাকি, হ্যাঁ ওটা আবার দেখতে হইব। আর এই যে আমি স্কার্ফ পরছি, এটা কিন্তু আমার নতুন স্কার্ফ পরছি, ওই যে আমার আন্টি ফিরোজা যে দিছিল স্কার্ফটা, আমার আন্টিরা অনেক পছন্দ করে আমাকে এটা সেটা দেয়। এই যে বলছি না যে প্যাঁচ লাগবেই, আ আ দেখছো মা? ও না ভাঙে নাই, আমি ভাবছি ভাঙছি। এই একটু টাই করে রাখি, পরে আবার দিব না। এই যে এদিকে আরো আছে। আমি আবার ওটা কি করছি জানেন, কি গাছে বান্ধে দিছিলাম, লেবু গাছে দমা সুতা। ওরে বাপরে, আরো রয়েছে, ওদিকেও রয়েছে আরো। এই গাছ কিন্তু একটা। এই লাউ গাছটা এদিকে উঠাই দিই, মাথার মধ্যে উঠাইয়া ওদিকে দিয়ে দিন। এই দেখি, দেখছো আমার কত বুদ্ধি, আমার বুদ্ধি আছে অনেক বেশি।
আপাতত এই একটাই উঠাইলাম।
দেখো গ্রিন টমেটো।
গ্রিন এই যে এদিকে রেড পাইকা এই যে টুসটুস হয়ে রয়েছে, এই যে দেখো, এই যে ওখানেও তা কালকে ইনশাল্লাহ জোল বানাই দেবো না, না এই যে এদিকে রয়েছে।
উড়া না কে? ওইটা না, ওইটা দিয়া বাজি বানাইবা।
মা ভাজি করতে করতে এগুলা পাকা হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা কিন্তু কাঁচা টমেটো ভাজি অনেক পছন্দ করি, তাও আবার যদি হয় চিংড়ি মাছের সাথে তাহলে তো কোনো কথাই নাই।
টুমরো বানায়ো। টুমরো টুমরো।
লাউ গাছ এদিকে ওই যে বাইরে গেছে, গেছে দেখেন, এই যে রয়েছে চাল কুমড়া গাছ, এগুলো হচ্ছে উস্তা করলা গাছ, ওদিকে আছে উস্তা করলা। মা এবি আসলে তুমি উইন্ডো দিয়াই করো, এবিরে কি দিও, ঠিক আছে? এবি আবার গেছে বাসায়, এখন তো আবার ক্রিসমাস টাইম না, ওই আয়সা যায় করে আর কি, কবুতরে খানা দিয়া গেছে গা, বলছে যে 3টার সময় আসবো। এবি তো এখন আর আসে না, আমি আবার যাইতেছি গে, এই জন্য ইয়াসির বইলা যাইতেছি। চাবি তো আবার রাইখা গেছে। ও এই গাছ ওদিক থেকে আসছে মা, এখন আর পারতাম না, তাহলে পরে করি। মিষ্টি কুমড়া এখন কাটছি, কিন্তু এখন আবার মিষ্টি কুমড়া আমি নিতেছি না রিয়েলি, because heavy যাইতে যাইতে ভিডিও করলে তখন এক হাতে যদি আমার হেভি থাকে তখন ভিডিওগুলা সুন্দর হয় না, কাচ্চিত হয়ে যায়। এই বরবটি গাছটা রিয়েলি দেখি ইনশাল্লাহ কালকে এসে আমার না বানলে আর হইব না। এগুলা ডাটাও কিছু কমাই দিতে হইব, এগুলো ফুল উঠে দিতেছে। এখানে আবার মাটি ভালো না, this is the first time ওই আবার এখানে করছি। আর সুগা কেনে দাওয়াত রয়েছে কিন্তু আপনাদের। এখন চলেন যাই ওই পাড়ায়, দেখি কে কি করতেছে। রিমোট আবার পাইতেছি না যে একটা নিয়ে যাবো, ইয়াসিরা কইতেছে রিমোট দেখতাছে না। আমাদের কবুতর মামারা ওখানে বসে রয়েছে, বিয়াশালা ফুড ফুড দিলে আবার খাইব না। এই যে দেখেন, জি মাম পাইছ? ওই যে ওদিকে এরা ঘোরাফেরা করতেছে। আঙুর গিলা গতবারের থেকে এবার আবার একটু বড় সড়ো দেখা যাইতেছে। আবার জোকাগুলো কত সুন্দর বড় বড় হয়েছে, দেখছেন মাশাল্লাহ। চলেন যাই, এখন আমার গেট আবার লাগিয়ে যাইতেছে। বিসমিল্লাহ। আছে কিন্তু বাহিরে আবার অনেক সুন্দর বাতাস, হাঁটতে ভালোই লাগতেছে। রোদও না আবার গরমও না, এরকম একটা ওয়েদার আজকে। আর আমরা যেখানে থাকি এরিয়া সবসময় তো দেখেনি রাস্তাঘাট একেবারে এমটি থাকে। আচ্ছা, লাস্ট টাইম একটা আপু জিজ্ঞেস করছিল এখানে বাড়ি করতে কেমন খরচ পড়ে, কেমন টাইপের বাড়ি করে, কেউ হচ্ছে বড় বাড়ি করে, কেউ হচ্ছে ছোট বাড়ি করে, এক একজন এক এক টাইপের খরচ পড়ে। লাস্ট টাইম শারমিন করছিল, শুনছি 14 লাখ লাগছিল। সুমি তো একই সাইজের বাড়ি, হয়তো বা ওদের তো এরকমেরই লাগছে, তার 14 লাখ লাগছে। তারপরে হয়েছে মিতু করছিল, মিতুরটা শুনছিলাম এরকম 7-8 লাখ লাগছিল। ওটা আরেকটু ছোট, কিন্তু ওর আবার দুইটা ফ্ল্যাটও বানাইছিল। তারপরে হয়েছে রোকসানারাও করছিল, ও করছিল আরও আগে, এরকম মনে হয় 5-6 লাখ লাগছিল। মানে এক একজন এক এক টাইপের লাগে আর কি। আর যে যতবারে বড় বাড়ি করে ওরকমই তো লাগবে। আমি এদেশে রেন্টের কথা বলতেছি, আর এদেশে রেন্ট 1 লাখ রেন্ট হলে বাংলাদেশে ধরো 5 লাখ টাকা আর কি এরকম। আর এদেশে জমি পাওয়া যায় যেহেতু, আসলে জমি আবার অ্যাভেলেবল না। এই আমি এই যে এরিয়া হাঁটতেছি, এখানে যে থাকি, এখানে জমি নাই বলতেই চলে, সবাই কিনা কিনা বাড়ি বাড়ি করে ফেলাইছে আর কি, খুব বেশি নাইও, অল্প স্বল্প আছে, যার জন্য আবার জমির দামও একটু বেশি। আর ওটা তো জানোই যে যেই টাইপের বাড়ি করে যত সাজসজ্জা করতে চায় ততই আরও বেশি লাগে। আমি শুধু বিল্ডিং, তারপরে হয়েছে এই কি বলে যারা মেয়েকে আছে এদের যে খরচ আছে, তারপরে ওই দরজা জানালা লাগাই না, তারপরে কি বলে সিলিং টিলিং লাগাই না, তারপর উপরে যে রুফ টাইল দেয় এসব এসব লাগাই না। এরা বাচ্চা নিয়ে প্লে করতেছে আবার সবাই। সালামু আলাইকুম। ওই যে দেখেন ওইখানে এরা আবার বেড়াইতে এসে বসে, যারা দূরে থাকে এরা আসছে, মেয়েরা আসছে, ছেলেরা আসছে, ধরেন নাতি নাতনি, যেহেতু ক্রিসমাস এখনই তো টাইম আসার, <laughs> এসে বসে। এই জন্য আবার মাঝে মধ্যে দেখা যাবে আবার একেবারে এমটি হয়ে গেছে, মাঝে মধ্যে দেখা যাবে আবার যে খেলাধুলা করতেছে বাচ্চারা এদিক সেদিক। একা একা যখন হাঁটি আপনাদের সাথে কথা বলি তখন মনে হয় যে কালোরা মনে হয় আবার পিছন দিক দিয়ে আসতেছে অথবা সাডেনলি সামনে দিয়ে আইসা পরে, তখন ভয় লাগে আবার যে ফোন আবার কাইরা নিয়ে যায় নাকি, এই জন্য। অনেক ফুল পড়ছে দেখেন এখানে, লাইক গা ফুল কেমন না, এই যে টাইপের ইচ্ছা মতো ফুল পড়তেছে এই বাতাসে। আসলে এটা ওই করই গাছের মতো, পাতাটাও সেম টু সেম, আবার ফুলগুলা একটু করই ফুল কেমন এটা বেরিয়ে মনে হয় ভুলে গেছি, মনেই নেই। সবসময় তো দেখায় আপনাদের, আজকাল এত বেশি কিছু দেখাইলাম না। এগুলা কিন্তু সব হয়েছে আমাদের বাঙালি মানুষ, বাঙালি হাউস। তো শারমিন এই গাছগুলা লাগাইছে পরে এখানে বাসার লুকটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, দেখতেই সুন্দর লাগে। দেখি আমি ফার্স্ট নাকি। শারমিন কেউ কি আসে নাই? ও ওকে, ইয়াসিরা কইতেছে আম্মু যাও তোমার পার্টি শেষ। সেই দিন সাপ দেখছিল সুমির বাসায়, যেন শারমিন লেমন গ্রাস একেবারে কাইটা ছোটোখাটো ছাঁটাই করে দিছে। বাসা থেকে সবজি দেখা আসছি না আপনাদের, এই যে আবার সবজি দেখাইতেছি। এগুলো হচ্ছে দেশি মিষ্টি কুমড়া লাগাইছে, তারপরে এখানে কচু শাক লাগাইছে, এখানে আবার এই যে দুধ কচু আছে এগুলো লাগাই দিছে, ডাঁটা শাক আছে। সবাই বলি না যে সবজি কইরা খায়, যেখানে যায় ওখানে দেখাই। শারমিন তোমার বাড়ি করতে এটা 14 লাখ লাগছে না? তোমার এই বাড়ি এই যে একটু করতে 14 লাখ লাগছে না? ওই তো ওই 13-14 লাখ এরকম কাছাকাছি। ওই পাশটা হয়েছে গ্যারেজ রাখছে, আর এই যে সিটিং রুম আসি তো দেখেন, ওই তো যদিও রুমের ওদিকে অতটা দেখান না হয় না সিটিং রুমে। ওরা আবার বিশাল বড় হাউস বানাইছে। এই যে দেখেন আমি এইখানে দাঁড়াইছি, আর ওই যে ওই পর্যন্ত লম্বা। এক্সারসাইজ করার লাগে আর বাইরে যাওয়া লাগে না, বুঝছো শারমিন? তোমার আসসালামু আলাইকুম। ও সিটিং রুমটাই তো কত বড় বানাইছে দেখেন, এরকম ওর কিচেনও বিশাল বড়। আমরা যাইতেছি আবার এই যে এই বাসায়, মরিয়ম বাবির বাসায়। মরিয়ম বাবি আবার যাইতেছে বাংলাদেশে। এই বাবিটা হইছে এই দেশের, এই সাউথ আফ্রিকান, বাংলাদেশের ভাই মেরি করছে। সো এই ভাবিটা চিটাগাং এদের বাসা অ্যাকচুয়ালি, তো ওখানে যাইতেছে। আর এই জন্য সবাই এই দেখা সাক্ষাৎ করতে যাইতেছে। আবার আমি আবার সুমি মিতুরে নিয়ে আসছি। কামিনী ফুলের গাছ, কামিনী ফুলের কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ। আমারটার এই পাতা না, এটার পাতা হইছে তোমার ইয়ের মতো দেখতে, জেসমিন ফুল যেটা আছে না এটা, আমারটা জেসমিন ফুলের আরেকটার ওই যে অন্য ভার্সন, অনেক ঘ্রাণ।
এটা তো জেসমিন ফুলে মনে হইতাছে।
হ্যাঁ কি বলছো?
বেশি লেট করেন না এখানে।
না ভাবি একটু দেখে যাই মুগা। আমার কামিনী ফুলের ফুল থেকে পাতা বেশি সুন্দর লাগে, আবার ঘ্রাণের কথা তো কইতেই না।
তবে পাতাটা কেমন শাইন করতেছে না ভাবি?
না সাইন এই জন্য আমি আনছি কামিনী ফুলের গাছটা, আমার অনেক পছন্দ।
এটা হয়তো যে
সুমি কইতেছে এই যে এগুলো হইছে গ্রেপস, আর আমাদের হইছে আঙ্গুর না, এটার নাম হইছে আঙ্গুর। ও আঙ্গুর তো পাকা হইছে রে, পাকছে তো, খাইবে না?
আমি সবসময় আঙ্গুর ফলটাকে এটা ওই আম ফল কও না কলা ফল কও, খালি আঙ্গুর ফল কও ওকে।
বিসমিল্লাহ,
ভাবি এমনি দেখান ওই যে কত সুন্দর
মিষ্টি হয়েছে তো।
সিরা সিরা খাও।
সুন্দর খালি এমনি খালি কি মিষ্টি, এটা মিষ্টি, এটা অনেক মিষ্টি।
আসলে না মিষ্টি আছে প্রচুর। এই দেখেন
এবার আইছে কিন্তু গত বছর আইছেন না,
না গত বছরও তো হয়েছিল।
কম হয়েছিল, পাকিয়ে গেছে আগে।
ভাই কি বলতে পারে রে?
এই যে আমার খুকুমনিটাও তাকাই রয়েছে, কিরে এটা কাঁচা ওদিক নে তোর আন্টিকো কাছ থেকে, ওই যে ওরে দেওয়া পাকাগুলা উপরে।
দিনে তিন চারবার লাগে, তার দুইবার লাগে।
এই যে ভাবি যাইতেছে, এগুলা পাখিয়ে খাইবো, মানুষে খাইবো, শুকাইবো, কিসমিস হইব, কত কিছু হইব না? কেউ তো খাইতে চায় না, না আসলে কেউ খাইতেও চায় না। ভাবির এই হাউসটাও কিন্তু অনেক বড়, আমি আর ভিতরের দিকে যাইলাম না, যেহেতু ভাবি আবার দেশে চলে যাইতেছে। আছে গুছাই নাই, তারপরও ভাবি বলছে এই হাউসটা এরাও বানাইছে, আমি জানি না কত সালে বানাইছিল, আরও আগে বানাইছিল, তখন বলছে 1.2 মিলিয়ন লাগছে আর কি। এটা হচ্ছে ভাবির ডাইনিং, ওটা তো সিটিং রুম দেখাইলাম। এদিক দিয়ে আবার একটু মার্বেল টাইলে তো দেখাইতেছে, লাগাইছে। সবসময় আসি, তারপরে আপনাদের একটু দেখাইলাম আর কি। আর এটা হইছে কিচেন, কিচেনে আবার কাবট কাবট এগুলা সেগুলা লাগাইছে, একটু এলোমেলো হয়ে রয়েছে, কারণ হচ্ছে ভাবি তো আবার দেশে যাইতেছে, এই জন্য।
Airport.
আবার এই কিচেনটাও কিন্তু বিশাল বড়, কোনো মানুষ নাই খাবার। আপনার আঙুর আপনিও যাইবেন আর এগুলো নষ্ট হইব সবগুলা না?
Yeah, Flora, you must come. If someone here, you come and eat.
ইনশাল্লাহ ভাবি, ইনশাল্লাহ ভাবি।
Ne? I think
সাফাত রিফাত তো আছে, ওই আমাদের বাসায় তো আছে আঙুর
February always.
আছে, কিন্তু তারপরেও এগুলো কিন্তু মিষ্টি লাগে।
January before.
আমাদের বাসায় গেলে একটু টক টক ভাবি, আমাদের বাসাগুলো টক, মিষ্টি না।
No, not time.
যাও।
Inshallah. Yeah, Bobby.
এই যে দেখেন আমার একটা পাকনা আর একটা পাকনি বুড়ি প্লে করতেছে এখানে, কত সুন্দর কইরা। তরমুজ সাদা, বেশি মিষ্টি না। এখন আপনার মাগরিব যাইতেছি বাসায়, আমি আর মিহির যাইতেছি হাইটা হাইটা।
এইটা হলো ওর মোবাইল, ওর মোবাইল ওরে দিছি, এখন ওর নাম্বার আমি ওই
হ্যাঁ, ক্রিসমাসে বম দিতেছে আগে।
ফুটাইতে ফুটাইতে শেষ করে
কই দিলি, একটা তো ফুটলো না। আও আসো আমার বাসায়, সমস্যা নাই তো।
আমার ফোনে ফোন দিছে।
বাইরে থেকে দৌড়াই আসছি নাও, এখন আবার রেনিং করতেছে। মিহিরে নিয়ে আসছি, বাসায় আসলে ভাবছি যে কিছু রান্না বান্না একটু হালকা পাতলা করি, ও খাইয়ে যাবে না। আবার ওর মেয়েটা ও হয়েছে ঘুমায় পড়বো। ও আবার জাহিদে ফোন করছে, আমি ভিতরে ঢুকতে ঢুকতে জাহিদ আবার এসে বলছে নিচতলা এবং মুনায় থাকে, মুনার সাথে আবার একটু কথা বলছিলাম, মনে হয়েছে আবার ইথিওপিয়ার। পরে ও আবার চলে গেল। আর আমার মামির জন্য এখন কুক করি, আমার মামি বলতেছে ফুড। আমি আর আমার মামনি এই যে দেখেন কুক করতেছি নুডলস। এখানে আমার মাম ক্যারট ই করে নিছে, গ্রেট করে নিছে, ওই যে তেল দিয়ে দিছে, দিয়ে দো মা। আর আমি এটা ই করে নিই একটু, বিসমিল্লাহ।
চাল বানাইতেছ না?
একটু লবণ দিয়ে দে। জাল খাইতে চাও না?
Yes.
জাল খেলে পেট খারাপ করবো, জাল খায় না মা।
No. Where is the oh
অল্প একটু ঘি দিয়েছি, ঘি দিলে একটু গ্রান হয় সুন্দর। মা আমার মনে হয় চারটা লাগবে না, না লবণ কাটা হয়েছিল দেখছিলাম। এখানে আবার তিনটা ডিম দিয়ে দিছিলাম, দিয়েছিল একটু ব্ল্যাক পেপার দিয়ে দিছে। আর আমি এখানে একটু টেস্টি সল দিলাম। আর তেলটা একেবারেই কম দিছি ইচ্ছা করে, ওই নাহলে একটু শাইন দেখতা।
more black pepper.
এখন কিচেনটা একটু ক্লিন করে নেই। নাইস।
Mm-hmm.
Very nice. এখানে চিকেন স্ট্রিপ আর তেল গরম।
Yeah.
Yes. <laughs>
ভাবছিলাম মিহির আসলে কিছু রান্না বান্না করব, কিন্তু ওখানে আসতে আসতে দেখি আবার জাহিদ এসে পড়ছে ওরে নিতে। এত বেশি নিতেছি মা, কমাই।
You can give me.
আরেকটা কই ডেডি?
আমি দেখছো, চোখে না থাকলে মন থাকে না।
ইয়াসিরা ফরগেট করছে। ইয়া রিয়েলি। এই যে এখানে ফুড বানাই নিছি, আমার মামনি কিন্তু বানাইছে আজকে ফুড, আমি বানাই নাই। অনেকই টেস্টি হয়েছে মনে হয়, একটু খাইয়া নেই। আর আপনারা যে যে টাইমে আসেন খাইয়া নেন। আমি খাইতেছি চিকেন স্ট্র্যাপের সাথে। ইয়াসিরা আবার চিকেন স্ট্র্যাপটা দিছিল ইয়ের মাঝে, দেখছিলেন না, আবার ও আমার মতো কথা বলতে আবার চেষ্টা করে আর কি। আমার মামুনি কথা শিখতেছে, ইনশাল্লাহ শিখা যাইব।
চপ।
বিসমিল্লাহ বারাকাতুল্লাহ। নাইস, জাযাকাল্লাহ। গরমে ঘামে যাইতেছি। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।